থামুন, আজকের এই কথাগুলো শুনে যান, কারণ আজ যা বলবো সেটা হয়তো আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভালোবাসা কোনটি? সেটা না আপনার প্রেমিকার প্রতি, না পরিবারের প্রতি, সেটা হলো নিজের প্রতি ভালোবাসা। এবং আজ আমি আপনাকে দেখাবো কিভাবে এই আত্মপ্রেমের আগুন জ্বালাতে হয়। চারপাশে তাকান, দেখবেন সবাই ছুটছে। কারো পেছনে ছুটছে ভালোবাসার জন্য, কারো পেছনে ছুটছে লোভের জন্য, কারো পেছনে ছুটছে স্বীকৃতির জন্য। কিন্তু কেউ থামছে না, কেউ একবারও নিজের দিকে তাকাচ্ছে না, কেউ নিজেকে জিজ্ঞেস করছে না, আমি কেমন আছি, আমার কি দরকার, আমি কি সত্যিই খুশি? আমরা সবাই একটা দৌড়ে আছি, সকাল থেকে রাত, রাত থেকে সকাল, কাজের দৌড়, টাকার দৌড়, সম্পর্কের দৌড়। কিন্তু এই দৌড়ে আমরা নিজেকে হারিয়ে ফেলছি। আমরা ভুলে যাচ্ছি যে এই জীবনটা আমাদের, এই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলো আমি নিজে। আজ থেকে পাঁচ বছর আগের কথা চিন্তা করুন, তখন কে ছিল আপনার পাশে? হয়তো কোনো বন্ধু, হয়তো কোনো প্রেমিক, হয়তো কোনো আত্মীয়। এখন বলুন তো, তারা কজন এখনো আছে? কজন আপনার সাথে আছে? বেশিরভাগ চলে গেছে, কেউ নতুন শহরে, কেউ নতুন জীবনে, কেউ নতুন সম্পর্কে। কিন্তু একজন মানুষ পাঁচ বছর আগেও ছিল, আজও আছে এবং বেঁচে থাকলে আগামী বছরগুলোতেও থাকবে। সেই মানুষটা হলো আপনি নিজে। তাহলে প্রশ্ন হলো, যে মানুষ সারা জীবন আপনার সাথে থাকবে, তার সাথে আপনার সম্পর্ক কেমন? আপনি কি তাকে ভালোবাসেন? আপনি কি তার যত্ন নেন, নাকি তাকে অবহেলা করেন? নিজের কাছে সৎ হয়ে উত্তর দিন। আত্মপ্রেম মানে স্বার্থপর হওয়া নয়। এটা অনেকে ভুল বুঝে। তারা মনে করে নিজেকে ভালোবাসা মানে অন্যদের ইগনোর করা। না, এটা একদম ভুল। আত্মপ্রেম মানে হলো নিজের মূল্য বোঝা, নিজের সীমা বোঝা এবং নিজের জন্য দাঁড়াতে পারা। আপনি কি জানেন কেন মানুষ ডিপ্রেশনে ভোগে? কেন মানুষ অসুখী থাকে? কারণ তারা নিজেদের ভালোবাসে না। তারা নিজেদের কাছ থেকে সবসময় আশা করে পারফেকশন। একটু ভুল হলেই নিজেকে দোষ দেয়, একটু ব্যর্থ হলে নিজেকে হেয় করে এবং ধীরে ধীরে নিজের প্রতি ঘৃণা তৈরি করে। কিন্তু চিন্তা করুন, আপনার সবচেয়ে কাছের বন্ধু যদি ভুল করে, আপনি কি তাকে ক্ষমা করেন না? অবশ্যই করেন। তাহলে নিজেকে কেন ক্ষমা করেন না?
নিজের প্রতি কেন এত কঠোর? এখন বলি, আত্মপ্রেম কি আসলে? আত্মপ্রেম মানে সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য সময় বের করা, হয়তো দশ মিনিট ধ্যান করা, হয়তো একটু ব্যায়াম করা, হয়তো নিজের পছন্দের একটা গান শোনা, ছোট ছোট জিনিস। কিন্তু এই ছোট জিনিসগুলো আপনাকে বলে, আমি আমার জন্য সময় দিচ্ছি, আমি গুরুত্বপূর্ণ। আত্মপ্রেম মানে নিজের শরীরের যত্ন নেওয়া, ভালো খাওয়া, ভালো ঘুমানো, নিয়মিত পরিশ্রম করা। আপনার শরীর আপনার মন্দির, এবং এই মন্দিরের যত্ন নেওয়া আপনার দায়িত্ব। কেউ এসে এই কাজ করে দেবে না। আত্মপ্রেম মানে নিজের মনের যত্ন নেওয়া, নেগেটিভ চিন্তা এলে তা থামানো, নিজের সাথে পজিটিভ কথা বলা, আয়নায় তাকিয়ে নিজেকে বলা, আমি পারবো, আমি যোগ্য, আমি মূল্যবান। এই কথাগুলো শুনতে সিম্পল লাগতে পারে, কিন্তু প্রতিদিন এই কথা বললে দেখবেন আপনার আত্মবিশ্বাস কিভাবে বাড়ছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে। আত্মপ্রেম মানে নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া। আমরা সবাই ছোটবেলায় স্বপ্ন দেখি, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিল্পী, কেউ লেখক। কিন্তু বড় হতে হতে সে স্বপ্ন হারিয়ে যায়। কেন? কারণ সবাই বলে এটা সম্ভব না, এটা দিয়ে টাকা হবে না, এটা বাস্তবসম্মত না। এবং আমরা সেই কথা শুনি, আমরা নিজের স্বপ্ন মেরে ফেলি। কিন্তু আত্মপ্রেম মানে হলো নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখা, সেই স্বপ্নের জন্য লড়াই করা। হয়তো পুরো স্বপ্ন পূরণ হবে না, কিন্তু চেষ্টা তো করতে পারেন, এবং সেই চেষ্টার মধ্যেই জীবনের আসল অর্থ লুকিয়ে আছে। এখন বলি কেন আত্মপ্রেম এত জরুরি। কারণ যে মানুষ নিজেকে ভালোবাসে না, সে অন্য কাউকে সঠিকভাবে ভালোবাসতে পারে না। ভাবুন তো, একটা খালি পাত্র কি অন্য পাত্রে পানি ঢালতে পারে? পারে না। তেমন একটা খালি হৃদয় কি অন্যকে ভালোবাসা দিতে পারে? পারে না। প্রথমে নিজেকে ভরতে হবে, নিজেকে ভালোবাসায়, আত্মবিশ্বাসে, শক্তিতে পূর্ণ করতে হবে। তারপরে না অন্যদের দিতে পারবেন, এবং তখন সেই ভালোবাসা হবে সত্যিকারের, সেটা হবে শর্তহীন, সেটা হবে শক্তিশালী। একটা উদাহরণ দিই। আপনি যখন প্লেনে চড়েন তখন সেফটি ইনস্ট্রাকশন কি বলে? বলে অক্সিজেন মাস্ক নিজে পরুন, তারপর অন্যকে সাহায্য করুন। কেন? কারণ আপনি নিজে ঠিক না থাকলে অন্যকে বাঁচাতে পারবেন না। জীবনেও একই, প্রথমে নিজেকে বাঁচান, তারপর অন্যদের বাঁচান। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে। আত্মপ্রেম মানে সীমানা তৈরি করা। এটা খুবই জরুরি। আপনি যদি নিজেকে ভালোবাসেন তাহলে বুঝবেন কতটুকু দেওয়া যায়, বুঝবেন কোথায় থামতে হয়। অনেক মানুষ আছে যারা সব কিছু দিয়ে দেয়, নিজের সময়, নিজের শক্তি, নিজের শান্তি সব দিয়ে দেয়, এবং শেষে নিজের জন্য কিছু থাকে না।
আত্মপ্রেম মানে বলতে পারা, না এটা আমি করতে পারবো না, না এই সম্পর্ক আমার জন্য ভালো না, না এই চাকরি আমাকে খুশি করছে না। এই না বলার শক্তি অনেক বড় শক্তি, এবং এই শক্তি আসে আত্মপ্রেম থেকে। এবার একটা কঠিন সত্য বলি, মানুষ চলে যাবে, এটাই নিয়ম। আজ যে আপনার সাথে আছে, কাল সে চলে যেতে পারে। বন্ধু বদলাবে, সহকর্মী বদলাবে, এমনকি পরিবারের সদস্যরা একসময় চলে যাবে। মৃত্যু এসে সবাইকে নিয়ে যাবে, এটা জীবনের বাস্তবতা। কিন্তু একজন মানুষ কখনো চলে যাবে না, সেই মানুষ হলো আপনি। আপনার জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত একমাত্র সঙ্গী হলো আপনি নিজে। তাই এই সঙ্গীর সাথে সম্পর্ক ভালো রাখা কি জরুরি না? আত্মপ্রেম মানে নিজের দুর্বলতা মেনে নেওয়া। হ্যাঁ, আপনার দুর্বলতা আছে, সবারই আছে। কারো গায়ের রং, কারো উচ্চতা, কারো ওজন, কারো পড়াশোনা, কারো অর্থনৈতিক অবস্থা। এই দুর্বলতা নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। এগুলো আপনার একটা অংশ এবং আপনি পুরোটাই গ্রহণ করতে হবে। ভালো মন্দ মিলিয়ে আপনি আপনি। একটা গল্প বলি। একবার এক মানুষ তার বন্ধুকে জিজ্ঞেস করল, তুমি নিজেকে কতটা ভালোবাসো? বন্ধু বলল, অনেক। মানুষটা বলল, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি আমাকে ভালোবাসি। বন্ধু চেষ্টা করল, কিন্তু পারল না। চোখে পানি চলে এলো, কারণ সে বুঝতে পারল সে কখনো নিজেকে ভালোবাসেনি। আপনি একবার চেষ্টা করুন, আয়নার সামনে দাঁড়ান, নিজের চোখের দিকে তাকান এবং বলুন, আমি আমাকে ভালোবাসি। দেখবেন কতটা কঠিন লাগছে, কিন্তু এই অভ্যাস করুন, প্রতিদিন করুন। একসময় দেখবেন এটা সহজ হয়ে যাবে এবং সেদিন আপনি বুঝবেন আত্মপ্রেম কি জিনিস। এখন বলি কিভাবে আত্মপ্রেম শুরু করবেন। প্রথম নিজের সাথে সৎ হন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি চাই, আমি কেমন থাকতে চাই, আমার স্বপ্ন কি, এবং সত্যি উত্তর খুঁজুন। অন্যরা কি চায় সেটা না, আপনি কি চান সেটা। দ্বিতীয়, নিজের জন্য সময় বের করুন। প্রতিদিন অন্তত আধা ঘন্টা শুধু নিজের জন্য রাখুন। এই সময় যা ভালো লাগে তাই করুন। বই পড়ুন, গান শুনুন, ছবি আঁকুন, লিখুন, যা খুশি তাই, তবে পজিটিভ। কিন্তু এই সময়টা শুধু আপনার। তৃতীয়, নিজের শরীর ও মনের যত্ন নিন। ভালো খান, ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুমান, মেডিটেশন করুন, জার্নাল লিখুন। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যা আপনাকে শান্তি দেয় তার দিকে যান।
চতুর্থ, নিজের ভুল ক্ষমা করুন। অতীত নিয়ে আর ভাববেন না, যা হয়েছে তা হয়েছে, সেখান থেকে শিখুন এবং এগিয়ে যান। নিজেকে নতুন সুযোগ দিন, নতুন শুরু করার সুযোগ। পঞ্চম, নিজের স্বপ্নের পিছে ছুটুন। অন্যরা কি বলবে তা ভাববেন না। আপনার জীবন আপনার স্বপ্ন। শুধু একবারই তো জীবন পাবেন, এই জীবনে অন্তত চেষ্টা করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সাথে বন্ধুত্ব করুন। নিজেকে শত্রু ভাববেন না, নিজেকে সবচেয়ে ভালো বন্ধু মনে করুন এবং যেমন ভালো বন্ধুর সাথে করেন তেমন নিজের সাথে করুন। সাপোর্ট করুন, উৎসাহ দিন, ভালোবাসুন। শেষ কথা বলি, জীবন খুব ছোট। আমরা জানি না আগামীকাল কি হবে। হয়তো আমরা থাকব, হয়তো থাকব না। তাহলে এই ছোট জীবন অন্তত নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন, নিজের ভেতরে আগুন জ্বালান, সে আগুন যেন কখনো নিভে না যায়। যে মানুষ নিজেকে ভালোবাসে সে কখনো একা নয়, সে সবসময় নিজের সাথে থাকে এবং এটাই সবচেয়ে বড় শক্তি। এই শক্তি পেলে পৃথিবীর কোনো কিছুই আপনাকে ভাঙতে পারবে না। কোনো ব্যর্থতা, কোনো প্রত্যাখ্যান, কোনো বিদায় কিছুই আপনাকে দমাতে পারবে না। কারণ আপনি জানবেন আপনার সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম হলো আপনি নিজে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি আমাকে ভালোবাসব, আমি আমার যত্ন নেব, আমি আমার স্বপ্ন দেখব, আমি আমার জন্য বাঁচব। কারণ এই জীবন আমার এবং এই জীবনের নায়ক আমি। আমি আমার নিজের গল্পের হিরো। আত্মপ্রেমের আগুন জ্বালান, নিজেকে জ্বালান এবং দেখবেন সেই আগুনের আলোয় আপনার পুরো পৃথিবী আলোকিত হয়ে উঠবে। আপনি শক্তিশালী হবেন, আত্মবিশ্বাসী হবেন, স্বাধীন হবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি খুশি হবেন, সত্যিকারের খুশি, যে খুশি কেউ কেড়ে নিতে পারবে না। মনে রাখবেন, যে নিজেকে জ্বালায় সেই পারে পুরো পৃথিবী আলোকিত করতে, আর যে নিজেকে ভালোবাসে সে কখনো কারো মুখাপেক্ষী হয় না। সে হয়ে ওঠে নিজের রাজা, নিজের সম্রাট। আজকের এই বার্তা আপনার হৃদয়ে রাখুন এবং আজ থেকে শুরু করুন আত্মপ্রেমের এই যাত্রা। এই যাত্রা কঠিন হবে, কিন্তু সবচেয়ে সুন্দর যাত্রা, এবং এই যাত্রা আপনি খুঁজে পাবেন নিজেকে, সত্যিকারের নিজেকে।